গতকাল রাজনৈতিক ডামাডোলের মধ্যে বাংলাদেশ সংলগ্ন ভারতের ঘোজাডাঙ্গা সীমান্তেও নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা, করা হয়েছে নিরাপত্তার জোরদার বন্দোবস্ত। থমকে গিয়েছিল ব্যবসা বাণিজ্য থেকে যাতায়াত সবকিছু। আজ বেলা বাড়তেই কিছুটা সচল হয় ঘোজাডাঙ্গা সীমান্ত।
হ্যাঁ, আমাদের বললো পার্টির লোক যে চালু হবে, গাড়ি ঢুকবে। আমরা বাড়ির থেকে সেইভাবে গুছিয়ে আসলাম।
কি কি মাল রয়েছে?
এটা পাথর আছে।
পাথর যাচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ।
ওপারে ওপারে যেতে কি কোনো সমস্যা মনে হয়?
না, আমাদের তো সমস্যা মনে হয় না। তা এখন দেখা যাক কি হয়, যেতে বললো আমাদের।
আতঙ্কে আছেন নাকি?
হ্যাঁ,
আপনি ভয়ে আছেন?
হ্যাঁ, একটু ভয়ে তো থাকবো যে ওপারে ঝামেলা হচ্ছে, কি হয় না হয়। এখন কি ভয় হচ্ছে? ঝামেলা হচ্ছে ভীষণ, মারামারি এটা সেটা হচ্ছে সব কিছু। এখন কি হবে না হবে এখন গেলে বোঝা যাবে, না গেলে তো বোঝা যাচ্ছে না।
বাংলাদেশে কোনখানে যাবেন আপনারা?
আমরা ভোমরা কোর্টে যাবো। ভোমরা।
ওখানে মাল খালি করে আবার চলে আসবেন?
হ্যাঁ, খালি করে আবার চলে আসবো।
আপনার নাম?
আলমগীর শেখ।
পুরো পরিস্থিতি ঘুরে দেখল Khas Khobor এর ক্যামেরা।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশ সীমান্ত ঘোজাডাঙ্গা সীমান্তে। একদিকে যেমন ওপার বাংলাদেশ থেকে পাসপোর্টে মানুষ এদিকে ঢুকছে, অন্যদিকে ব্যবসায়ীরা তারা আলোচনা করার পরেই এই মুহূর্তে এক্ষুনি এখান থেকে পণ্যবাহী গাড়ি ট্রাক পাঠালো বাংলাদেশে। বাংলাদেশে যে সমস্ত গাড়িগুলো যাচ্ছে ব্যবসায়ীদের প্রচুর ক্ষতি, কয়েকশো কোটি টাকার ক্ষতি আশঙ্কা করছে এখানকার যারা ব্যবসায়ীরা। আমি সেই ছবি একবার দেখাতে বলবো যে লম্বা সারির ট্রাকগুলো তাদেরকে মিটিং সিটিং করার পরে সেই ট্রাকগুলো এখন বাংলাদেশের দিকে যাবে। সকাল থেকে ব্যবসা বন্ধ ছিল, একটু বেলা উঠতেই যে ধরনের মানুষ ওখান থেকে আসছে বা পাসপোর্টে, বাংলাদেশে যে ঘটনা কদিন ধরে ঘটছে, সেখানকার দোকানপাট ভাঙচুর, লুটপাট, আগুন, থানা ঘেরাও, থানা ভাঙচুর, জেল ভাঙচুর, একাধিক অভিযোগ ছিল ওখানকার আন্দোলনকারীদের। যে কোটা আন্দোলনকারী গতকাল হাসিনা সরকার পদত্যাগ করার পরেই সেখানকার একদিকে যেমন উল্লাস, অন্যদিকে তাণ্ডব। সেই তাণ্ডবের জেরে এখানকার মানুষ, সাধারণ মানুষের জীবন যেমন অস্বাভাবিক হয়ে পড়েছে, তেমনই ব্যবসা বাণিজ্য বন্ধ হওয়ার মুখে ছিল। ব্যবসায়ীরা তার আলোচনা করার পরেই একটু পরে আগে থেকেই আবার নতুন করে এখান থেকে পণ্যবাহী ট্রাক বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হচ্ছে। বসিরহাট ঘোজাডাঙ্গা সীমান্ত থেকে পশু দাসের রিপোর্ট, Khas Khobor, ফেসবুক ডিজিটাল।